আর কিন্তু বাসি রুটি থাকলে টেনশন নেই। বাসি রুটি দিয়ে বানাবো দুর্দান্ত স্বাদের এক বরফি রেসিপি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর। বাসি রুটি থাকলেই কিন্তু একটা মাথায় চিন্তা থাকে যে রুটিটা নিশ্চয়ই ফেলাই দেওয়া লাগবে, আর অনেকে আবার চা দিয়ে খায়। তো যাই হোক, একেবারে ভিন্ন স্বাদের এরকম একটা যদি ওই বাসি রুটি দিয়ে তৈরি করা যায়, আশা করি সবার ভালো লাগবে। একেবারে ইউনিক একটা বরফি রেসিপি। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এইখানটায় আছে দুইটা বাসি রুটি, আমি দুইটা বাসি রুটি দিয়ে করব, আপনারা কম বেশি করতে পারেন। এটা কিন্তু ছিঁড়ে নিতে লাগবে, বা সকালে অনেক টাইমে রুটি ভাজা হয়, তারপর যদি দু একটা বাঁচে তখন মাথায় ভাবনা আসে আমি কি করব, বা ফেলাই দিই। নর্মালি কিন্তু ফেলাই মানুষ বেশি দেয়। তো এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে। এটা ছিঁড়ে নেওয়ার পর পরিষ্কারভাবে ধুয়ে নিলাম, নিয়ে কিন্তু মিক্সার জারে দিয়ে দেব। সব রুটি থেকে অল্প একটু জলটা নিংড়ে নিয়ে এটা কিন্তু দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিক্সারটা করে নিলাম ঠিক এইভাবে। কিন্তু আমার এই জায়গায় একটু ভুল ছিল, কারণ মিক্সারটা আর একটু জল দিয়ে পাতলা করলে ভালো হতো। তো যাই হোক, মিক্সারটা একটু ঘন হলো, আপনারা অবশ্যই একটু পাতলা করে করবেন, তাহলে খুব ভালো হবে। এরপর কড়াইতে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে কিন্তু ক্যারামেল বানাবো, তো তার জন্য একটু অপেক্ষা করব। আর ওই এক চামচের মতো দিয়ে দেবো জল। জলটা দিয়ে কিন্তু সুন্দরভাবে ক্যারামেল তৈরি করব। একটু অপেক্ষা করলেই কিন্তু চিনিটা সুন্দরভাবে গলতে শুরু করবে। আর চিনিটা চারদিক থেকে এইভাবে কিন্তু কালার আসছে, দেখুন আপনারা। তো আর একটু অপেক্ষা করলে কিন্তু চিনিটাও গলবে আর কালারটাও খুব সুন্দর হবে। কালারটা যখন এরকম হবে, ক্যারামেলটা সুন্দর, দিয়ে দেবো ঘন করা দুধ। দুধ দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। ঘন থাকলে আরও কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। আর যদি ঘন করতে আপনারা খুব তাড়াতাড়ি চান তাহলে গুঁড়ো দুধ এই জায়গায় অ্যাড করতে পারেন। এরপর দিয়ে দিলাম রুটিটা। রুটি দিয়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকা লাগবে, যেহেতু ঘন হচ্ছে সেই জন্য কিন্তু একটু দলা দলা। তো আপনারা অবশ্যই কিন্তু মিক্সারটা করার সময় একটু পাতলা করে করলে খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ছোটো এলাচ এইখানটায়। তো কিছুক্ষণ পরে কিন্তু দেখাচ্ছি ঠিক এরকম হবে। আমার মিক্সার বললাম না, মিক্সারটা একটু দলা হওয়ার জন্য আর কি, শক্ত হওয়ার জন্য কিন্তু এরকম একটু দলা দলা ভাব। তো গ্লাস দিয়ে ভালোভাবে একটু ম্যাশ করে নিলাম। যদি এটা পাতলা হতো মিক্সারটা তবে কিন্তু এরকম হতো না। তো যাই হোক, খুব ভালো করে অনবরত এটা নাড়াচাড়া করা লাগবে, নইলে কিন্তু তলায় লাগবে, সেটা আবার খেতে ভালো লাগবে না। তো এটা খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে কিন্তু ঘন করা লাগবে। একটু সময় নিয়ে করলে পরে কিন্তু ভালো হবে। আর অবশ্যই কিন্তু এটা একদম হাই আঁচে করতে যাবেন না, মিডিয়াম আঁচে করবেন, তাহলে খুব সুন্দর হবে।
আপনারা দেখবেন নাড়াচাড়া করতে করতে একটা সময় কিন্তু এটা কড়াই থেকে ছাড়বে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে লাগবে। তার আগে থালটা রেডি করব। তো তার জন্য একটু থালের মধ্যে দিয়ে দেবো ঘি। ঘিটা ভালোভাবে কিন্তু থালের মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর যে মিক্সারটা আছে রুটির, সেটা কিন্তু থালের মধ্যে এটা কিন্তু ভালোভাবে নিয়ে নেব। যেহেতু এই পর্যায়ে এখন গরম আছে, তো হাত তো দেওয়া যাবে না, তো যাই হোক খুন্তি দিয়ে ভালোভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই ঘন হবে। তো যতটা সম্ভব খুন্তি দিয়ে কিন্তু উপরটা একটু সমান করার চেষ্টা করব। এটা কিন্তু অনেকটাই আঠালো হয়। তো যাই হোক, ঠিক এইভাবে কিন্তু সুন্দর করে সমান করে নিলাম। নিয়ে অবশ্যই এর উপরে কিছুটা ড্রাই ফ্রুটস দিলে খেতে বেশ ভালো লাগবে। এখানে কাজু আছে, কিশমিশ আছে, তো আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন, পেস্তা দিতে পারেন, তাতে আরও ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে কিন্তু অবশ্যই খুব ভালো করে ঠান্ডা করে নিতে লাগবে। তো ফিরে আসি ঠান্ডা হওয়ার পর। তো বন্ধুরা, ভালো করে ঠান্ডা করার পর কিন্তু এটা খুব ভালো করে সেট হয়। আপনারা চাইলে না ফ্রিজে রাখতে পারেন, তাতে আরও সময়টা কম লাগবে আর সুন্দর হবে। তো ছুরিটা দিয়ে কাটবো। কাটার আগে ছুরির মধ্যে একটু তেল বা ঘি কিন্তু ব্রাশ করে নিলে সুন্দরভাবে কাটা যাবে। এরকম কিন্তু লম্বালম্বিভাবে মানে পিস পিস করে নিলাম। দেখুন ঠিক এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপটা দিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়, এটা দেখতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। বাচ্চারাও কিন্তু খুব সুন্দরভাবে খাবে আর কিন্তু এটা বুঝতেই পারবে না যে এটা রুটি দিয়ে তৈরি করা। তো রুটি দিয়ে একবার প্লিজ এইভাবে বানিয়ে দেখুন বরফি, আশা করি সবার ভালো লাগবে। বাচ্চাদের কিন্তু আপনারা টিফিনেও দিতে পারবেন। রেসিপিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু হয় ভীষণ সুন্দর। প্লিজ আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।